ধনু রাশি 2026 সাল জানুয়ারি মাস আপনাদের কেমন যাবে? এই মাসে আমরা দেখতে পাবো আপনার রাশিতে চার চারটি গ্রহের অবস্থান। অনেক কিছু ক্ষেত্রে আপনি মনে মনে যে ভাবছেন, চিন্তা করছেন, সেগুলো আরও একটু বৃদ্ধি হবে। তবে এই যে গ্রহগত অবস্থান, অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে, যদি এই মাসে আপনাকে কেউ মোটিভেশন দিয়ে থাকে, কোনো কাজের ক্ষেত্রে আগ্রহ অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে তার কিন্তু একটি ভালো ফলাফল আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ অনেক কিছু রসদ আপনার কাছে থাকবে, কিন্তু কোন ক্ষেত্রে আপনি পদক্ষেপ কি নেবেন বা কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে, সেটা হতে পারে আপনাদের ক্যারিয়ার বিষয়, সেটা হতে পারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এই রকম গ্রহের অবস্থান ইন্ডিকেট করছে। যদি কেউ আপনাকে হেল্প করে, কারো সহযোগিতা, মোটিভেশন ইত্যাদি পান, সেই ক্ষেত্রে আরও কিন্তু আপনি নিজেকে সেই পর্যায়ে তৈরি করতে পারবেন। কারণ কি আপনারা শরীর ঢাইয়ার মধ্যে রয়েছেন। তবে আশার আলো ভালো বিষয়, সেটি হলো আপনার রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করে সরাসরি দৃষ্টি থাকছে ধনু রাশির ঘরে বৃহস্পতি গ্রহের দৃষ্টি। এটি আপনাদের ক্ষেত্রে অনেকটা মজবুত অবস্থান বা কনফিডেন্স লেভেলটা কিন্তু আপনাদের ভালো থাকবে। আরও অন্যান্য বিষয়ে আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, যেহেতু শনি ঢাইয়ার মধ্যে রয়েছেন, তাই ছোটোখাটো সমস্যা হলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন। আপনাদের পড়াশোনা মনোযোগ বৃদ্ধি আপনাদের কিন্তু হবে বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক অবশ্যই আপনাদের সম্পর্কের উন্নতি এবং এই মাসে ভালোবাসার প্রস্তাব দেওয়ার প্রবণতা আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো মাসের মাঝামাঝির পর থেকে। আপনাদের বিবাহিত জীবন সেটিও ভালো, কারণ বৃহস্পতি গ্রহ তো এই সপ্তম ঘরে অবস্থান করে আছে, তাই আপনাদের বিবাহিত জীবন সেটিও ভালো আমরা বলতে পারি এবং বিজনেস যারা করেন ব্যবসা ক্ষেত্রের দিকটাও ভালো। তাই আপনারা নতুন করে যারা ব্যবসা করবেন ভাবছেন, সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন অবশ্যই চেষ্টা বাড়িয়ে দেবেন। গ্রহগত যে অবস্থান থাকছে, আপনি যে নীতিগত সিদ্ধান্তগুলি নিচ্ছেন সেগুলি খুব একটা খারাপ নয়, কিন্তু সেই নীতিগত যে সিদ্ধান্তগুলি নিচ্ছেন এখন কি বাস্তব মাটিতে আপনি দাঁড়িয়ে সেই সিদ্ধান্তগুলি নিচ্ছেন? এগুলো কিন্তু বারংবার আপনার নিজেকে প্রশ্ন করতে হবে, তার উত্তর বা অ্যান্সার আপনি কিন্তু পাবেন। কর্মের দিক থেকে বলতে হলে গতি অবশ্যই আসছে, কর্মের গতি সেটা বাড়ছে। ভাগ্যের দিক থেকে মনের মধ্যে আপনারা যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে একটি কোনো কিছু করার চেষ্টা, আগ্রহ নিয়ে চলেছেন, সেই ক্ষেত্রে নানান ধরনের আপনারা আরও বহুমুখী সুযোগ সেগুলো নিয়ে আপনারা কিন্তু পর্যালোচনা করবেন। চরম উন্নতি না হলেও মনে কিন্তু আশ্বাস জন্মাবে যে আপনিও করতে পারবেন। এই বিষয়গুলো আমরা দেখতে পাবো। আর্থিক দিক থেকে নেহাত কিন্তু খারাপ নয়। যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, মাসের মাঝামাঝির পর থেকে আপনি কোন ক্ষেত্রে সেই অর্থটাকে রাখতে চান যেখানে আপনাকে পরবর্তী ক্ষেত্রে ভালো মুনাফা দিতে পারে, এই বিষয়ে কিন্তু সম্যক জ্ঞান আপনার থাকবে। আপনার বাণীর মধ্যেও আমরা দেখতে পাবো গুরুত্বপূর্ণ কথাবার্তা আপনি বলবেন। যারা অ্যাডভাইস দিয়ে থাকেন, এইরকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটাও ভালো কিন্তু উঠে আসছে। আপনার কাজের মধ্যে গতি যেমন আসছে, যে কোনো বিষয়ে আপনি কিন্তু সহজে অ্যাকসেপ্ট করে নেবেন এবং সেই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে আপনারা চলবেন। তথাপি কেউ যদি আপনাকে পিছন দিক থেকে সাপোর্ট করে, মোটিভেশন দেন, তাহলে আপনার সেই কাজের মধ্যে আরও দক্ষতা বৃদ্ধি হবে, সেই কাজের আরও পরিপূর্ণতা আপনারা কিন্তু পাচ্ছেন। কারণ আপনার কাছে মনে হতে পারে কেউ আপনার সঙ্গে রয়েছেন। এই যে সাপোর্টটা, এই সাপোর্টটা কিন্তু আপনার দরকার এবং আপনারা পাবেন। এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, যারা আপনার ধনুরাশি রয়েছেন, রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে। বৃহস্পতি যেখানেই থাকে শুভত্ব নিয়ে আসে, যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে। এই যে বিষয়টা, বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে আপনার রাশির দিকে তাকিয়ে আছে, মানে এখানে আপনাদের কোনো রকম সিদ্ধান্তে যেটা আপনারা নিচ্ছেন সেটা যথেষ্ট ভালো। তাই মোটিভেশনটাও আপনাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ করবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার পার্টনারও কিন্তু কর্মক্ষেত্রের দিক থেকে ইতিবাচক আমরা দেখতে পাচ্ছি। ব্যবসা যারা করছেন সেখানেও কিন্তু ইতিবাচক আমরা দেখতে পাচ্ছি। বহুমুখী আরও ইনকামের উৎস, সোর্স, সেগুলো কিন্তু আপনি তৈরি করবেন বা সেই রকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে আপনারা চলবেন যে কোনো কাজের ক্ষেত্রে। অর্থাৎ সেখানে আপনাকে কিন্তু সেই কাজের পরিপ্রেক্ষিতে আপনাকে পিছনে রাখা বা হারানো খুবই মুশকিল। এইরকমই গ্রহের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। চতুর্থ ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে, যার কারণে আপনার শনির ঢাইয়া বলে যেটা বলা হচ্ছে, এই কারণেই বলা হচ্ছে ঢাইয়া মানে 2.5 বৎসর অবস্থান করে থাকবেন। তবে পারিবারিক ক্ষেত্রে কোনো যে সিদ্ধান্তগুলি নেবেন, খুব যে সহজে আপনারা সিদ্ধান্ত নেবেন, সেক্ষেত্রে আপনি যে বিষয়গুলো অগ্রগতি রাখবেন, শনির ঢাইয়া আছে মানে সর্বদাই আপনাকে বিব্রত করবে তেমন ভাববেন না, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে। যে কোনো ক্ষেত্রে আপনি নিজেকে সেই পর্যায়ে যে দেখতে চাইছেন, একটা সঠিক সিদ্ধান্ত নিতে চাইছেন, হয়তো দেরি হতে পারে, কিন্তু হবে বলা যেতে পারে। কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন সেখানে আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন সেখানে হয়তো কিছুটা হলেও আপনি বিব্রত হতে পারেন। যারা স্বাধীন কর্মে রয়েছেন এটা কি ঠিক হবে? সেক্ষেত্রে আরও আপনাকে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে, সেটা আপনারা করবেন। যারা অনলাইন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন খুব একটা কিন্তু খারাপ নয়। এখানে আমি বলবো আরও আপনার মধ্যে ক্রিয়েটিভিটি বাড়ছে, কিভাবে আপনি জিনিসটাকে প্রেজেন্টেশন করবেন, কিভাবে আপনার পপুলারিটি বাড়াবেন, সেটা যথেষ্ট আমরা দেখতে পাবো এই মাসে। এই মাসে আপনাদের কথার মধ্যে আমরা যে টোন দেখতে পাবো সেগুলো কিন্তু হৃদয়ের টোন। হতে পারে আপনার কথা কেউ হয়তো আপনাকে মান্যতা নাও দিতে পারে, কিন্তু তাতে যায় আসে না, কারণ আপনাদের কথাবার্তার মধ্যে একটি স্পষ্ট, কাউকে বার্তা দিতে চাইছেন সেগুলো স্পষ্ট বার্তা দিতে দেখা যাবে। এবং যে ক্ষেত্রে আপনি ভাবছেন এটা হয়তো আপনাকে ভালো ফলাফল দিতে পারে, সেটা যে কোনো পর্যায়ে সেটাকে ধরে রাখা, এই প্রবণতাগুলোও আমরা দেখতে পাবো। তৃতীয় স্থানে রাহু থাকছে, এটা কন্টিনিউ এখন থাকবে। নবম ঘরে কেতু, সুযোগ সন্ধানী অবশ্যই থাকছে, তবে সেই সুযোগ সন্ধানী ক্ষেত্রে এমন এমন আপনারা ডিসিশান নেবেন সেখানে অবশ্যই অন্যান্য কারোর মধ্যে এরকম সিদ্ধান্ত কিন্তু থাকবে না। তবে কোনো কিছু পেতে হলে কোনো কিছু ত্যাগ, এই শিকার, এই যে বিষয়টা, এই বিষয়টা যখন কোনো কিছু ক্ষেত্রে আপনি ত্যাগ করবেন সেটা ভালোভাবে পর্যালোচনা করবেন যে ক্ষেত্রে এই জিনিসটা আমাকে ত্যাগ করতে হবে, সেটা কি আদৌ পারবেন, এই বিষয়টা পর্যালোচনা করে আপনাকে অগ্রগতি রাখতে হবে। গ্রহের যে অবস্থান থাকছে, আমাদের সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে পিছনে ফেলে দেয়, সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে আমাদের সামনে এগিয়ে দেয়। তাই এই বিষয়টা আমরা যথেষ্ট আপনাদের মধ্যে দেখতে পাবো। আর্থিক বিষয় সম্বন্ধে ওয়াকিবল থাকবেন, নিজের সেভিংস বিষয়ে ওয়াকিবল থাকবেন এবং আর্থিক ব্যয়টাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটাও আপনারা ওয়াকিবল থাকবেন। ধনুরাশি যারা রয়েছেন, ধনুরাশি এই যে জানুয়ারি 2026 গ্রহের যে অবস্থান থাকছে, যেমন মোটিভেশন নিয়ে, যেমন চিন্তাভাবনা নিয়ে আপনারা এই যে 2026 সালের প্রথম মাস শুরু করছেন, এটাকে কন্টিনিউ রাখুন, তাহলে এর ফল আপনারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে অবশ্যই পাবেন যারা ধনুরাশি রয়েছেন। ধনুরাশি এই হলো আপনাদের 2026 সাল জানুয়ারি মাসের মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।